বর্তমান সমাজে নিজেকে বাঁচতে চাইলে কোনো না কোনো কিছু করতে হবে। কোনো কাজ নাই, কোনো সরকারি চাকরি নাই, কোনো বেসরকারি কোনো কাজ পাওয়া যাচ্ছে না, এখানে কোনো বড় কারখানা নাই। তো এখন নতুন জেনারেশন কি করবে সেই প্রশ্ন তো আমাদের মনে আসে। যারা গরিব আর যারা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা জানেই যে কিভাবে জীবনযাপন করতে হয়। আর এই সমাজে যারা গরিব তারা সকলেই জানে কি কষ্ট করে এই সমাজে বেঁচে থাকতে হয়। আমিও একজন মধ্যবিত্ত ঘরেরই ছেলে, আমার বলতে কোনো দ্বিধা নেই। কারণ একজন গরিব ছেলে সে পড়াশোনায় খুব ভালো, কিন্তু তার কাছে বই কেনার পয়সা নেই, ভালো স্কুলে পড়ার খরচ নেই, ভালো টিউশন দেওয়ার ক্ষমতাও নেই। যা কিছু করে নিজের চেষ্টায়, নিজের ক্ষমতায় বা নিজের চেষ্টায় যতটা হয় সে ততটাই করার চেষ্টা। পরিবারের কেউ পড়াশোনার জন্য কোনো গাইড নেই যে তোমাকে পড়ার জন্য সাহায্য করবে। এই অবস্থায় সব গরিব আর মধ্যবিত্ত ছেলে মেয়েদের খুব কষ্টের, খুব যন্ত্রণার জীবনযাপন করে, যা বলে বোঝানো যাবে না। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, আর আপনারা দেখছেন জ্যোতির সঙ্গে পাঁচ মিনিট। সব বাবা মাই চায় যে ভালো পড়াশোনা দেওয়াটা নিজের ছেলে মেয়েদের, কিন্তু যদি ইনকাম না থাকে তাহলে সে কিভাবে তার নিজের ছেলে মেয়েদেরকে সঠিকভাবে পালন করবে? তোমাকে বর্তমান সমাজ ব্যবস্থা সম্পর্কে জানতে হবে যে পড়াশোনা করে কি করবে, চাকরি পাবে, কোনো ভালো কাজ পাবে, কোনো গ্যারান্টি আছে? আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এই নতুন প্রজন্ম কিভাবে চলবে? সারা জীবন গরিব গরিব থাকবে আর শুনবে আমি গরিব, এইভাবেই তুমি মরে যাবে। আমাকে একজন দাদা আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে এই বর্তমানে কি ব্যবসা করলে খুব ভালো হয়, যা জীবনে ভালো হবে। আমি আজকে এই ভিডিওতে সকলের সঙ্গে পাঁচটি বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করব, যা হয়তো সকলের ভালো নাও লাগতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমাদের সমস্যার সমাধান করাই আমার একমাত্র লক্ষ্য। যে পাঁচটি বিজনেস নিয়ে আমি বলবো, তোমরা স্টুডেন্ট অবস্থা থেকেই এই বিজনেসগুলো স্টার্ট আপ করতে পারবে। জীবনে বড় হতে চাইলে বিজনেসই একমাত্র উপায়। এই বিজনেস কথাগুলি বলবো তা তুমি চাকরির পাশাপাশিও বাড়ি থেকে নিজে বসে করতে পারবে। আমি যে বিজনেসগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলো যদি ভালো লাগে, নিজেদের পছন্দ হয়, তাহলে ট্রাই করতে পারো। যেটা তোমাদের সহজ লাগবে, ভালো লাগবে, সেই বিজনেসই করবে। Number one, street food stall. তোমাদের মধ্যে যারা রান্না খুব ভালো করে বা রান্না করতে ভালোবাসে তাদের জন্য খুব ভালো বিজনেস, আর তারা এই ব্যবসাটা করতে পারবে। কম ইনভেস্টমেন্টে এই ব্যবসা তুমি শুরু করতে পারবে। আর যদি এই বিজনেসে তোমার খাবারের টেস্ট বা তোমার খাবারের কোয়ালিটি যদি ভালো হয়, তোমার বিজনেস এগিয়ে যাবে, সেলিং রেট আরও বাড়বে, তোমার ইনকাম অফ সোর্স বেড়ে যাবে। কারণ ফুড বিজনেস এমন একটা বিজনেস যা প্রফিটের পরিমাণ খুব বেশি। এই বিজনেস করতে গেলে তোমাকে খাবারের যে কোয়ালিটি, খাবারের টেস্ট তোমাকে মাথায় রেখে এই বিজনেস চালু করতে হবে। সেলিং যত বাড়বে তোমার ইনকাম আরো বাড়বে। ফুড বিজনেস হচ্ছে লাইফ টাইম বিজনেস, যা কোনোদিন বন্ধ হবে না। একটা দোকান থেকে দশটা দোকান করতে পারো, একটা ব্রাঞ্চ থেকে অনেক ব্রাঞ্চ করতে পারো, যদি তুমি এই বিজনেসটা সঠিকভাবে করো। Number two, chaat stall. এই বিজনেসটা খুবই ছোট, এই বিজনেসে পুজো অনেক কম লাগে আর ইনকাম অনেক বেশি। তুমি একই ছাদের নিচে তুমি ফুচকা, মোমো, ঘুগনি অ্যান্ড পাপড়ি চাট সব কিছু নিয়ে তুমি এই বিজনেস স্টার্ট আপ করতে পারো। সব ধরনের কাস্টমার তুমি পাবে। এতে তোমার যে সেলিং সেটা সবসময় বাড়বে। এই ব্যবসায় কোনো ধার নেই আর প্রফিট খুব ভালো হয়। এই ব্যবসায় যত তোমার সেল হবে তোমার ইনকাম বাড়তে থাকবে। আজকাল প্রত্যেক মানুষ তোমার চাট খেতে খুবই পছন্দ করে, ছোট থেকে বড়, বয়স্ক সবাই কিন্তু চাটের প্রতি একটা ইন্টারেস্ট আছে। আর এই বিজনেস তুমি খুব অল্প পুঁজিতে চালু করতে পারবে। তুমি বাড়িতে থেকেই তুমি এই বিজনেসটা ভালোভাবে করতে পারবে। আর এই বিজনেস ভবিষ্যতে কোনোদিন বন্ধ হবে না, এই বিজনেস ভবিষ্যতে আরো এগিয়ে নিয়ে যাবে। তোমরা যদি সঠিকভাবে নিজের বিজনেসটাকে করতে পারো তবেই তোমরা একদিন বড় বিজনেসম্যান হবে। Number three, home base catering. এই নামটা শুনে মনে হচ্ছে একটা নতুন বিজনেস আইডিয়া, অবশ্যই এটা বাড়িতে বসেই এই কাজটা করতে পারবে, নিজের পরিবারকে নিয়ে এই বিজনেসটা তুমি শুরু করতে পারবে। আমি তোমাকে বলছি না তুমি বড় একটা ক্যাটারিং খুলে ফেলো, সেখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করো না, কারণ স্টুডেন্ট লাইফেই তুমি পাশাপাশি এই বিজনেসটা করতে পারবে, তোমার ইনকাম অফ সোর্স আসতে থাকবে। যেটা তোমাদেরকে বলছি সেটা হচ্ছে তোমার বিভিন্ন এলাকায় বাইরের ছেলেমেয়েরা ভাড়া নিয়ে থাকে, তারা হোটেল থেকে খাবার নিয়ে এসে খাবার খায়, লাইন দিয়ে সময় নষ্ট করে তাকে খাবার নিতে হয়। তো তোমাকে প্রথমে কি করতে হবে, তোমাকে প্রথমে ওই ছেলে মেয়েদের সাথে পরিচয় করতে হবে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে, আর তাদেরকে তোমার এই বিজনেস আইডিয়া নিয়ে তাদেরকে কথা বলতে হবে, কারণ তাদের নিড তোমাকে পূরণ করতে হবে। তার জন্য তোমাকে ঘরোয়া মায়ের হাতের রান্না খাওয়ার যে প্রচলন সেটা তোমাকে চালু করতে হবে, কারণ প্রত্যেকটা ছেলে মেয়েই চায় যে আমি যেন মায়ের হাতের রান্নাটা পাই। তো তোমার ছেলে মেয়ে কন্ট্যাক্ট হয়ে গেল, তারপর তুমি তাদের কাছ থেকে অর্ডার নাও, সেই অর্ডারটা নিয়ে তুমি তো বাড়িতে রান্না করো, তোমার মা রান্না করে, তাকে বলো আরো দশটা ছেলে রান্না করতে, পাঁচটা ছেলে রান্না করতে, সেই খাবার তুমি তাদেরকে দিয়ে আসো টাইমে। তারপর তোমার সেই বিজনেসটা স্টার্ট হয়ে গেল। যখন তোমার স্টার্ট হয়ে গেল তখন তোমার মার্কেটে যখনই তোমার খাবার বা পরিষেবা খুবই ভালো থাকবে, এর ফলে কি হবে, তোমার পরিচিতি বাড়তে থাকবে, তোমার বিজনেসের যে মার্কেট সেটাও বাড়তে থাকবে, এর ফলে তোমার ইনকাম আগের তুলনায় বেশি হতে থাকবে। তো এই বিজনেসটা একটা বাড়িতে বসে নিজের এলাকায় ভালোভাবে করা যায়, ছেলে বা মেয়ে উভয়ই এই বিজনেসটা করতে পারে। আর যখন তোমার এই ব্যবসা বাড়তে থাকবে তখন তোমার কাছে টাকার ফ্লো বাড়তে থাকবে, তখন তুমি ব্যবসা বড় করো। কাস্টমার যা খেতে চায় সেইগুলোকে সঠিকভাবে দাও, দেখবে তোমার কাস্টমার আরো বাড়বে। তোমার মোবাইল ব্যবহার করো, ব্যবহার করে অর্ডার নাও আর ডেলিভারি দাও, বাড়িতে বসেই খুব সহজেই এই বিজনেস করতে পারবে। Number four, grocery business. তো এখানে তোমার কোনো দোকান করার দরকার নেই, অনলাইন গ্রোসারি বিজনেস। মুদিখানা দোকান তো অনেক, কিন্তু কিছু মানুষের দোকানে গিয়ে মাল নেওয়ার লাইন দিয়ে তার সময় নেই। তো তোমাকে এখানে কি করতে হবে, যে মানুষগুলোর কাছে সময় নেই, যারা একটা মুদিখানার দোকানে দাঁড়িয়ে তাদের মাল কিনবে, তুমি তাদের সঙ্গে পরিচয় করো আর তাদের মাল তোমার মোবাইলে নিয়ে নাও। পুরো ডিটেলস, মালের ডিটেলস নেওয়ার পর তুমি কোনো হোলসেল দোকান থেকে সেই মাল ক্রয় করো, তারপর তাদেরকে ডেলিভারি দিয়ে দাও। এতে যে তোমার মার্জিন সেটা তো প্রফিট থেকেই গেল।
তো তুমি এই বিজনেসটা তুমি তোমার স্টুডেন্ট লাইফেও করতে পারবে, তোমার কোনো ইনভেস্টমেন্ট নাই, মালের প্রফিট তোমার, তাই এখানে কোনো লসের সম্ভাবনা নাই। আর এই বিজনেসটা তুমি যদি সঠিকভাবে করতে পারো তাহলে সম্পূর্ণ প্রফিট বিজনেস তোমার, আর এই বিজনেস তোমাকে ভবিষ্যতে একটা বড় জায়গা নিয়ে যেতে পারবে। সাথে সাথে তুমি অর্ডার ধরো আর সঠিক টাইমে ডেলিভারি দিয়ে দাও। শুধু মুদিখানা মাল অর্ডার না ধরে তুমি কাপড়, জামা, বই সব কিছু তুমি পাশাপাশি তাদের অর্ডার ধরো, তাদের সঠিক টাইমে ডেলিভারি দাও। তো এখানে তুমি সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, ফেসবুক করতে পারো, সেখান থেকেও তুমি অ্যাডভার্টাইজ দাও, সেখান থেকেও তুমি অর্ডার নাও, তারপর সেটাকে সঠিকভাবে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করো। এই ব্যবসা সঙ্গে সঙ্গে বেশি ইনকাম আসবে না, কিন্তু তুমি যদি সঠিকভাবে এই ব্যবসা করতে পারো তবে একটা বড় প্রফিট তুমি করতে পারবে, আর ভবিষ্যতে তুমি বড় বিজনেসম্যানও হতে পারবে। অ্যান্ড গুরুত্বপূর্ণ এবং শেষ number five, organic food product and sales. আমাদের বর্তমানে আমরা অর্গানিক কোনো সবজি বা শাক খাই না, কারণ এখনো সেইভাবে আমাদের বাজারে প্রচলন নাই। আমরা যা কিছু খাই আমরা সার, তার জন্যই আজকে বডিতে এত রোগ, যে কোনো মানুষ হঠাৎ মারা যাচ্ছে। কারণ আমরা তো খাচ্ছি কি, আমরা তো কোনো অর্গানিক প্রোডাক্ট খাচ্ছি না, আমরা খাচ্ছি তো সারের প্রোডাক্ট। এর ফলে আমাদের যখন তখন মৃত্যু হতে পারে। আজকে আমি যে বিজনেসটার কথা বলবো সেটা হচ্ছে অর্গানিক প্রোডাক্ট। তাই তোমাদের যদি জমি থাকে, সেই জমিতে তোমরা অর্গানিক ভাবে শাক সবজি চাষ করো, আর সেটা নিজেই তুমি মার্কেটিং করো, বাজারে গিয়ে তোমার নিজের অর্গানিক প্রোডাক্টকে সেল করো। প্রথম দিকে একটু সমস্যা আসবে, অনেক মানুষ অর্গানিক প্রোডাক্ট নিতে চাইবে না, কারণ সে তো সঠিকভাবে জানে না। তুমি মানুষকে জানাও যে অর্গানিক প্রোডাক্ট খেলে কি হবে আর সার জাতীয় প্রোডাক্ট খেলে কি হবে। যখন মানুষ তোমার প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারবে তখন তোমার প্রোডাক্ট আরো বেশি সেল হবে। মানে আমরা সকলেই জানি যে ইনঅর্গানিক প্রোডাক্ট, রাসায়নিক সার যুক্ত খাবার খেলে আমাদের শরীরের পচন ঘটবে, আমাদের রোগ হবে। কিন্তু অর্গানিক প্রোডাক্ট খেলে তোমার শরীরের রোগ কম হবে, তুমি ভালো অনেকদিন সুস্থ থাকবে, ভালোভাবে জীবন ধারণ করতে পারবে। তাই যখন মানুষ বুঝতে পারবে যে অর্গানিক প্রোডাক্ট আমাদের শরীরের পক্ষে খুবই উপযোগী, তখন তোমার প্রোডাক্ট আরো সেল বাড়বে, আর তোমার এই স্টার্ট আপ বিজনেস তোমাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাবে।
পরবর্তীকালে তুমি বড় বিজনেসম্যান হতে পারবে, প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবে। আর যদি সবজির ডিমান্ড থাকে তুমি হোম ডেলিভারি সার্ভিস চালু করে দাও। আর যে কোনো জিনিসের যদি ডিমান্ড থাকে সেই জিনিস খুব সহজেই সেল হয়। এই পাঁচটি ব্যবসার মধ্যে কোনটি তোমাদের ভালো লাগলো আর কোনটি তোমার ইচ্ছে, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। পরবর্তী ভিডিওতে আরো কিছু বিজনেস আইডিয়া নিয়ে আমি অবশ্যই আসব। নিজেকে পরিবর্তন করতে চাইলে, নিজেকে বড় কিছু করতে চাইলে এখন থেকে বিজনেস প্ল্যান শুরু করে দাও, কারণ তোমাদের সাফল্যই আমার খুশি। আর যদি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সকল মানুষের মধ্যে শেয়ার করো, তাদের দেখার সুযোগ করে দাও। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।